গণভোটের চেয়ে তাদের যদি এতই আলুর দাম যদি গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রিয় ভাইরা, গণভোটের সাথে আলুর দামের কি সম্পর্ক? আজকে যদি এই ট্রাকে আর টেম্পুতে চাঁদাবাজি বন্ধ করা হয়, তাহলেই তো কৃষকরা ন্যায্য দাম পায়। আপনারা আলুর দামের সাথে গণভোট কেন মিশাচ্ছেন? এখন গণভোট যখন দিয়েছে তখন কি দিল? জাতীয় নির্বাচনের সাথে। এখন আপনারা বলেন, এই যে ওনারা বললেন যে জাতীয় ইলেকশনের সাথে গণভোট, এখন কালকে দেখলাম নওগাঁর নেতারা ওনারা পোস্ট করছেন চারটি বিষয়ে ভোট দিতে হবে গণভোট। এগুলো জনগণকে কখন বুঝবে আর কিভাবে ভোট দেবে? এগুলো গণভোট কি একদিনে সম্ভব? সম্ভব নয়। গণভোট এটা আলাদাভাবে হতে হবে। একদিনে এই গণভোট জাতির সাথে তামাশা করার সামিল, জুলাইয়ের শহীদের রক্তের সাথে গাদ্দারি করার সামিল।